হাই বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো চলে আসলাম, তো আমরা মাল লোড করতে চললাম, পালা কিন্তু সব লোড করতে চললাম। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, চ্যানেল নতুন হয়ে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখো রোড ভিউটা দেখো কিরকম কেএলআর। তো আমরা এখন মাল চাপাতে চললাম, চলো মাল চাপাবো ওখানে ওই জায়গাতে যাওয়া যাক, চলো। তো গাইস, তো আমরা আবার চলে আসলাম নতুন সাইডে। তো সাইডে কালকে এটা ঢালাই করে গেছি অলরেডি। তো আজকে আবার আসলাম, পাটাগুলো খুলে রেখে দিয়েছে কাজল। তারপরে আমরা লোড করবো, লোড করে যাব। আবার একটা নতুন লিলটন আমরা মারবো, সেই লিলটনের জন্য মালপত্র নিয়ে যাবো। চলো এখানে বাসি কাজ চলে এসেছে গাড়ি নিয়ে, আমরা এখন লোড করবো। তা দেখতে থাকো ভিডিওটা, চলো এখন লোড করা যাক, আমরা লোড করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, এদিকে যত বড় পাটা ছিল সব চাপিয়ে দিলাম। তারপরে এই ছোটো ছোটো পাটাগুলো গজাল তুলছে, তারপরে এই ছোটো পাটাগুলো চাপাবো। তো দেখতে পাচ্ছ এখানে বড় পাটাগুলো সব চাপিয়ে দিলাম। তো এখানে আর এখানে একটা পয়েন্টটা মারতে হবে, এখানে পয়েন্টটা মারবে, পয়েন্টটা মারার জন্য এখানে ময়লা মাখাচ্ছে, এখানে কাজ মারবে। দেখতে পাচ্ছ পয়েন্ট মারা আমাদের সামনেটা কমপ্লিট হয়ে গেল। তারপর ওই পেছু দিকটা আছে, আর ওই দিকটা কাজল মারছে, আর এখানে মুদ্রাসিন পাটাগুলো সব চাপাইছে। তো একটু মশলা কম পড়ে গিয়েছে বলে আবার মাখাইতাম, তো মাখিয়ে আবার ওই দিকটা মারবো। চলো মাখানো যাক। আর তো মাল দেখতে পাচ্ছ অনেক চাপানো হয়ে গেছে পাটাগুলো সব। তো এখন মশলা মাখাবো। চলো দেখো পয়েন্টটা কেমন মারা হয়েছে বলবে কমেন্ট করে অবশ্যই, আর তার কীরকম হয়েছে কাজটা বলবে। গাইস আমাদের পয়েন্ট মারা কমপ্লিট। তারপরে মালগুলো সব চাপানো হয়ে গেছে, তুনি সিট সব যা আছে কংক্রিটের সামানগুলো, তো ওইগুলো সব চাপিয়ে এবার আবার যাবো। যেরকম সে সকালে যেরকম মালটা নামিয়ে দিয়েছি সেরকম নামাবো মালগুলো। তো সে ওইখানে যাওয়া যাক, চলো সব রাস্তায় তোমাকে ভিউটা দেখাবো। তো এখনও ঠিকাদারের ব্যাটা আসে নাই, তো ঠিকাদারের আমাদের ঠিকাদারেরই গাড়ি, তো ঠিকাদারের ব্যাটা আসবে, তারপর গাড়ি নিয়ে যাবে। তখন আমরা এই যা আছে এগুলো চাপিয়ে দিই। What is problem? কাই মুচুর বই
नहीं, मैं गाली नहीं दे सकता,
नहीं, गाली नहीं देना।
হ্যাঁ
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें।
হাইকোর্টে। তো আমরা এখন মালগুলো সব চাপিয়ে দেবো। পাটে মালগুলো সব চাপিয়ে দেওয়ার পর তারপর আমরা যেতে যাবো। চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, চলো যা যাক, যাবো না। তো গাইস আমরা এখন মাল ফাল চাপিয়ে এখন চললাম এই সাইডে। চলো দেখাচ্ছি এখন রোডটা দেখো, কেরালা রোডটা কীরকম, ওপর নিচে রোড। একটা ওপর দিকে নামলাম, আবার একটা ওপরে উঠলাম মেন রাস্তায়। চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। কত লোক যাবি না বলতে পারবো না এখন। তো গাইস এই সাইডে মাল নেমে আমরা আবার চললাম আমি রুমের দিকে। তো কাজ শেষ। তো ভিডিওটা আজকে এইটুকু, আবার দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Okay bye, tata.